শোনা, কি করছো তুমি?
ভেন্ডি।
তাই ভেন্ডি হবে আজকে?
হ্যাঁ,
ভেন্ডি ভাজি, আমের চাটনি। মনটা খারাপ কেন তোমার?
জানি না
কথা বলছে না বন্ধুদের সাথে? হ্যাঁ, কি হলো?
কি হয়েছে।
কথা বলো, চুপ করে কেন? হ্যাঁ,
ওকে শুধু ভেন্ডি ভাজা করবো, আলু দেবো না।
দিতে হবে না।
পেঁয়াজ দিয়ে একটা শুকনো লঙ্কা দিয়ে ভাজবো।
কেন, শুকনো লঙ্কা দিলে ভালো হয়?
হ্যাঁ, আর দেখি কি মাছ ফাছ এনেছো, হবে। গরম যা পড়েছে, একদম হালকা রান্না।
হুম, হালকা ভেন্ডি ভাজা, আমের টক হবে, ভেন্ডি ভাজা।
ঠিক আছে রাখো, এখন ভাল লাগছে না, মন মেজাজ ভালো নেই।
মন মেজাজ ভালো না তোমার গরমে?
না, সমস্যা মানুষের জীবনে কখন পিছন ছাড়ে, সমস্যা পিছন পিছন দৌড়ায়।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি কাটো, পরে আসবো আমরা।
তো বন্ধুরা দেখো, এখানে আম কেটে নিয়েছি, আর এখানে ভেন্ডি শুধু কেটেছি, অল্প করে যা ভাজা হবে হবে। পেঁয়াজ দেবো একটু, পেঁয়াজ দিয়ে ভাজবো। আর টমেটোটা মাছে দেবো, ওই জন্য কেটে রেখেছি। আর চলো দেখি কি মাছ এনেছে বাজার থেকে। জ্যান্ত মাছ নিয়ে এসছে দেখো, মনে হচ্ছে ল্যাটা মাছ। হ্যাঁ, ল্যাটা মাছই নিয়ে এসছে দেখো। তো এই মাছ পাতলা করে জিরে আদা বাটা দিয়ে ঝোল করবো, আলু ফালু দেবো না, জাস্ট এমনি করবো। তো চলো ঝোল ফোল করি, নাকি আলু দেবো? আলু দেবো অল্প করে, আলু দিয়ে একটু পাতলা করে ঝোল করি।
যাও আলু দু চারটে।
আর শোলও আছে, এই দেখো শোল, শোলের শোলটা বোঝাই যায়।
শোল বুঝতে পারো তুমি? এটা শোল,
এইটা ল্যাটা, এইটা শোল, জানি না, ভগবান জানে কি কোনটা,
মাথা মোটা হয়।
জানি না। মাছ ফাছ ধুয়ে আসি, তারপরে রান্না বান্না বসাবো। অনেকটা দেরি হয়ে গেল আজকে। ভাত হয়ে গেছে, মাছটা ধুয়ে অল্প কিছু রান্না তো তাড়াতাড়ি হয়ে যাবে। চলো টাটা। বন্ধুরা দেখো, মাছটা ভালো করে ধুয়ে এনে লবণ আর হলুদ দিয়েছি, এবার ভালো করে মাখিয়ে ভাজা হবে। এখানে মাছে আলু দেবো, সেজন্য আলুও কাটা হয়ে গেছে। তো দেখতে থাকো, পাশে থাকো, কিভাবে মাছের ঝোলটা করি বা কেমন দেখতে হয়। হালকা পাতলাই হবে, যেহেতু আদা জিরে কাঁচা লঙ্কা বাটা দিয়ে ঝোল হবে পাতলা। তো চলো দেখতে থাকো, পাশে থাকো। বন্ধুরা দেখো, এখানে মাছ ভাজা চলছে, ল্যাঠা শোল মিশানো মাছ তো ভাজা হচ্ছে। আর এখানে দেখো হচ্ছে ভেন্ডি ভাজা।
দুদিকে দুটো বসিয়ে দিয়েছি, ভেন্ডি ভাজা এক্ষুনি হয়ে যাবে। মাছটা আলু দিয়ে ঝোল করবো, একটু সময় লাগবে। তো দেখো মাছটা ভাজা হয়ে গেছে এক পিঠ, আর এক পিঠ ভাজা হলেই নামিয়ে নেবো, কেন জ্যান্ত মাছ বেশি ভাজবো না, বেশি ভাজলে স্বাদ থাকবে না। তো দেখো সুন্দর করে ভাজা হচ্ছে। তো বন্ধুরা দেখো মাছের ঝোল করব, তার জন্য জিরে ফোড়ন দিয়ে আলু দি আলুটা ভেজে নিচ্ছি, একটু হলুদ গুঁড়ো দিয়েছি। তো আলুটা ভাজা হচ্ছে এদিকে। এদিকে হচ্ছে আমের চাটনি হবে, সেই জন্য পাঁচফোড়ন শুকনো লঙ্কা দিয়ে আর একটু হলুদ গুঁড়ো দিয়ে আমটা একটু ভাজা ভাজা করে নিচ্ছি। তারপরে একটু পরিমাণ মতন জল দিয়ে দেবো। দেখো তো চলো রান্না বান্না তো হচ্ছে আর হবে, একবারে মাছের ঝোলটা ফাইনালি দেখাবো, দেখতে থাকো পাশে থাকো। বন্ধুরা দেখো মাছের ঝোল হচ্ছে, মানে ভাজা মাছগুলো দিয়ে দিয়েছি, আলু সিদ্ধ হয়ে গেছে। এবার একটু ফুটে গেলেই নামিয়ে দেবো। দেখতে পাচ্ছি একদম পাতলা করে ঝোল করা হয়েছে, কাঁচা লঙ্কার ঝোল, কোনো রকম শুকনো লঙ্কা বা লঙ্কার গুঁড়ো দেওয়া হয়নি। আর এই গরমে একদম পাতলা ঝোল করেছি আজকে। তো একদম দেখা হচ্ছে খাওয়ার সময়। টাটা।
হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো। তো প্রতিদিনকার মতনই কিন্তু দুপুরে লাঞ্চ থালি নিয়ে বসে গেছি। তো চলো আজকের মেনুতে কি কি আছে প্রথমে দেখে নিই। এখানে রয়েছে গরম গরম ভাত, তারপরে নিচ্ছি এক টুকরো গন্ধরাজ লেবু, রয়েছে ভেন্ডি ভাজা, এখানে রয়েছে ল্যাটা মাছ আলু দিয়ে ঝোল, এখানে রয়েছে আমের চাটনি, আর রয়েছে টক দই, ঘরে পাতা টক দই কিন্তু। তো চলো আমার কর্তামশাই সাইড করে নিচ্ছে, তো সাইড করতে দশ হাত লাগছে। তো লেবু টেবু সাইড করে রেখে ভেন্ডি ভাজা দিয়ে খাচ্ছে। তো আজকের ভেন্ডি ভাজায় কিন্তু আলু দিইনি, শুধু পেঁয়াজ আর শুকনো লঙ্কা দিয়ে ভেজেছি, দারুণ লাগে খেতে। রুটি বলো ভাত বলো উভয়ের সাথে কিন্তু হেভি লাগে খেতে। তো কর্তামশাই তো বেশ গুছিয়ে গাছিয়ে খাচ্ছে। তো গরমটা কম থাকলেও দেখবে গরমের সময় বেশি খেতে ভালো লাগে না। তারপরে কর্তামশাই বাদবাকি ভাতটা ভেঙে নিয়েছে। তো এবারে মনে হচ্ছে মাছটা ঢেলে নেবে, হ্যাঁ ঢেলে নিয়েছে। তো মাথা খেতে ভালোবাসে, ওকে একটা মাথা দিয়েছি, আমারও মাথা খেতে প্রচণ্ড ভালো লাগে। আর একটা পিস দিয়েছি মধ্যিখানে। তো একটু গন্ধলেবুটা চিপে নিচে, বিশ্বাস করো এই হালকা পাতলা ঝোলটাই গন্ধরাজ লেবু দিয়ে খেতে সে কী যে স্বাদ, সে যারা খেয়েছে তারাই জানবে। তো কর্তামশাই তো সুন্দর করে একদম মেখে মুখে নিয়ে মাছটাও ভেঙে দেখাচ্ছে, জ্যান্ত মাছ ছিল, নড়ছিল। তার সেই মাছের কি বলবো আর, মানে স্বাদ আর ফ্রেশনেসের ব্যাপারে তো কিছু বলারই নেই। তো কর্তামশাই এই দিয়েই খেয়ে নেবে, আর বেশি ভাত ফাত নেবে না, গরমে খাওয়া যাচ্ছে না, সবাই অল্প অল্প করে খাচ্ছি আর সেই ভাত বেঁচেই যাচ্ছে, মানে রাতেও বেশিরভাগ দিনই এক দুজনের ভাত খাওয়া হয়ে যাচ্ছে। তো চলো এটা দিয়ে খেতে থাকুক, আবার আসছি। তো কর্তামশাই কিন্তু মাছ দিয়ে খাওয়া হয়ে গেছে, এবারে আমের চাটনি নিয়ে বসেছে। দেখো আমি বললাম দুটো ভাত নাও, বললো না, এই গরমের সময় বেশি খেলে শরীর অস্থির করবে, একটু কম খাওয়া ভালো। তো যাই হোক আমি বললাম আর জোর করলাম না, বললাম ঠিক আছে তোমার যেটা ইচ্ছে সেটাই খাও। তো আমের চাটনিটা শুধু শুধুই খেয়ে নিল। তারপরে ছিল লাস্টে ঘরে পাতা টক দই, ওটা একটু হালকা সামান্য চিনি দিয়ে ও খেলো, কারণ শুধু টক ও খেতে পারে না, সেই জন্য হালকা সামান্য একটু চিনি নিয়ে খেয়ে নিল। তো ভিডিওটা এখানেই শেষ করছি, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, অবশ্যই ফলো করে নিও। টাটা।